ssc ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে কিন্তু তোলপাড় চলছে একেবারে গোটা রাজ্যে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল হয়ে গেছে। তারপর থেকেই কিন্তু রীতিমতো তুলকালাম পরিস্থিতি একেবারে গোটা রাজ্য জুড়ে। আন্দোলনে উত্তাল রাজ্য, শিক্ষক শিক্ষিকা চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পর এবার পথে নেমেছে অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। ssc ভবন ঘেরাও থেকে শুরু করে একাধিক পদক্ষেপ, তার মধ্যে চরম বিপাকে এবার S S C chairman Siddhartha Majumdar. S S C chairman Siddhartha মজুমদারকে এজলাস থেকে গ্রেপ্তারের নির্দেশ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। চরম বিপাকে একেবারে বিপদে ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এমনিতেই কিন্তু ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল। যোগ্য শিক্ষক শিক্ষিকারা টানা দুদিন আটচল্লিশ ঘন্টা বন্দি করে রেখেছিলেন ssc ভবনে, তার খাবার, ওষুধ, চা কোনো কিছুই নিয়ে ঢুকতে দেওয়া হয়নি। তার মধ্যেই কিন্তু একাধিক ইস্যুতে যখন জেরবার, ঠিক সেই মুহূর্তে এবার চরম বিপদে ssc চেয়ারম্যান সহ ssc আধিকারিকরা। কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। আরও ভয়ঙ্কর বিচারপতি তপব্রত চক্রবর্তী, এক্ষুনি ডেকে আনুন ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে, কোনো অজুহাত শুনব না, এজলাস থেকেই গ্রেপ্তারির নির্দেশ দেব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেঁপে উঠল গোটা রাজ্য। কাঁপুনি শুরু ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের। বিচারপতি তপব্রত চক্রবর্তীর এক নির্দেশেই কিন্তু উথাল পাথাল একেবারে নবান্ন। তার মধ্যেই ssc এই মামলার পাশাপাশি বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে চলছে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্রাথমিকের চাকরি বাতিল মামলা। প্রথম শুনানিতেই কিন্তু একাধিক কড়া নির্দেশ দিয়েছেন। তার মধ্যে সাতই মে এই মামলার শুনানি হতে চলেছে। আর ssc চেয়ারম্যানের উদ্দেশ্যে এই ধরনের পর্যবেক্ষণ, এই ধরনের সিদ্ধান্ত, এই ধরনের মন্তব্য, কড়া অ্যাকশন রীতিমতো ঘুম উড়িয়ে দিয়েছে রাজ্যের বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের। তিনি যে কাউকে কোনো রেয়াত করবেন না সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাইয়ে দিলেন ssc চেয়ারম্যানকে, রাজ্য সরকারকে। কলকাতা হাইকোর্টের তোপের মুখে ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। দু হাজার ষোলো আপার প্রাইমারি নিয়োগ এখনও কেন শেষ হয়নি, প্রশ্ন আদালতের। শিক্ষামন্ত্রী হোক বা রাজ্যের যে কেউ হোক, কাকে বললে সমাধান হবে, খুঁজে বের করে সমাধান করুন, মন্তব্য বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চের। আগামী ষোলোই মে মামলার পরবর্তী শুনানি। নিয়োগ কিভাবে হবে জানাতে হবে, সবটা জানাতে হবে আদালতকে। বস্তুত দু হাজার চব্বিশ সালের আঠাশে আগস্ট ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল চোদ্দো হাজার বাহান্ন জনের চাকরি নিশ্চিত করতে হবে, কিন্তু তার মধ্যে ssc বারো হাজার চারশো বিরাশি জন প্রার্থীর কাউন্সিলিং করে চাকরিতে যোগদান করিয়েছে। এখনও অবশিষ্ট রয়েছেন এক হাজার চারশো বিরাশি জন। এই নিয়ে ফের মামলা হয় হাইকোর্টে।
সেই সময় ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল চার সপ্তাহের মধ্যে কাউন্সিলিং সম্পন্ন করার, কিন্তু তা না হওয়ায় আদালত অবমাননার মামলা হয়। এদিন কার্যত ক্ষুব্ধ হন দুই বিচারপতি। চেয়ারম্যানের সামনেই বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, আজই গ্রেপ্তার করতে বলছি, আদালতে ডাকো এসএসসির চেয়ারম্যানকে। এদিন আদালতের শুনানি চলাকালীন কথোপকথন যা হয়েছে তা রীতিমতো কাঁপুনি ধরার মতো। বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় বলেন, শূন্যপদ তখন বলা হয় যখন সেটা থাকে, অনুমান করে আবার কখনো করা হয় নাকি? আপনারা সময়ের কথা মানেননি, মামলার সময় মনে ছিল না? বিচারপতি তপব্রত চক্রবর্তী এরপর বলেন, আপনার সেটাই রাজ্যকে বলা উচিত ছিল। আমাদের বলা হয়েছিল রিজার্ভেশন মানা হয়নি, এখন বলছেন আপনার ভ্যাকেন্সি নেই, কবে ডাকবেন? আইনজীবী সপ্তাংশু বসু, চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের আইনজীবী তিনি তিনি বিচারপতিদের উদ্দেশ্যে বলেন, আমার কিছু করা সম্ভব নয়। এক হাজার চারশো তেষট্টি জনকে নিয়োগ দিতে নির্দেশ দেওয়া হয়, কিন্তু শূন্য পদের সঙ্গে মেলেনি, রিভিউ অসম্ভব। শীর্ষ আদালতে মামলা হয়েছে, স্কুল সার্ভিস কমিশন নিজে নতুন পোস্ট করতে পারে না, রাজ্যকে করতে বললেই সম্ভব। আইনজীবী সপ্তাংশু বসু এরপর আবারও বলেন, ঘেরাওয়ের জন্য সমস্যা হচ্ছে, পনেরো দিনের মধ্যে হবে, লজিস্টিক সমস্যায় কাজ করা সম্ভব হচ্ছে না। মামলাকারীর আইনজীবী কল্যাণ ব্যানার্জি বলেন, চেয়ারম্যানের সঙ্গে শিক্ষামন্ত্রী সচিবের সম্পর্ক দারুণ, ওকে নির্দেশ দিন সমাধান করতে। এসএস অ্যাডেডমেন্ট, কোনো নিয়োগ হচ্ছে না। বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, আমরা সমাধান করতে চাই, এটা রুটি রুজির বিষয়, এরা সাফার করছে দীর্ঘদিন ধরে, গঙ্গা দিয়ে অনেক জল বয়ে যাওয়ার পর বলছেন বুঝিনি, কয়েকজনকে নিয়ে বসে আছেন, আপনি কিসের এক্সপার্ট? আইনজীবী সপ্তাংশু বসুর উদ্দেশ্যে বিচারপতি তপব্রত চক্রবর্তী একেবারে কড়া বার্তা দিয়ে দিলেন, সিনিয়র হিসাবে এই মামলা নেওয়ার আগে আপনার একবার ভাবা উচিত ছিল। বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় এরপর বলেন, আপনি ইতিমধ্যেই অবমাননার মধ্যে পড়ে গেছেন, কাজ কবে শেষ হবে সেটা স্পষ্ট করে বলুন। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবার বলেন, ষোলো তারিখের মধ্যে যাবতীয় কাজ শেষ করার চেষ্টা করুন। চেয়ারম্যানকে বাড়িতে বসে ভাবতে বলুন, উনি ডিভিশন বেঞ্চের অবমাননার মুখে, যে কোনো মুহূর্তে ওনার বিরুদ্ধে রুল জারি হবে। এজলাস থেকে গ্রেপ্তারির নির্দেশ দেব, শিক্ষামন্ত্রী হোক, রাজ্য হোক, যার থেকে হোক জিজ্ঞেস করুন কি করবেন। পাঁচটা হলফনামার পর এটা অবিশ্বাস্য। বিচারপতি তপব্রত চক্রবর্তী আরও বলেন, চেয়ারম্যান সেফ খেলছেন, কিভাবে সমাধান করবেন বুঝে নিন, ওইসব খেলা বন্ধ করুন।
আদালত সব বোঝে। সুশান্ত ঘোষ চাকরি প্রার্থী বলেন, দু হাজার চব্বিশ সালের আঠাশে আগস্ট ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল চোদ্দো হাজার বাহান্ন জনের চাকরি নিশ্চিত করতে হবে। তার মধ্যে SSC বারো হাজার চারশো বিরাশি জন প্রার্থীর কাউন্সেলিং করে চাকরিতে যোগদান করিয়েছে। অবশিষ্ট রয়েছে এক হাজার চারশো বিরাশি জন। আমরা এরপর মামলা করি। আদালত বলেছিল চার সপ্তাহের মধ্যে কাউন্সেলিং সম্পন্ন করার, কিন্তু দেখলাম সেটা হলো না। সেই আদালত অবমাননার মামলায় আজ বিচারপতি জানান, আগামী ষোলোই মের মধ্যেই আমাদের কাউন্সেলিং করে এই রিপোর্ট পরবর্তী শুনানির দিন জমা দিতে হবে। রীতিমতো তুল কালাম কাণ্ড। এজলাস থেকেই SSC র আধিকারিক থেকে শুরু করে SSC চেয়ারম্যানকে গ্রেপ্তারির কড়া হুঁশিয়ারি। রীতিমতো কেঁপে উঠলেন কেঁপে উঠলেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এমনিতেই কিন্তু চরম বিপাকে, চরম ফ্যাসাদে SSC চাকরি বাতিল হওয়ার পর সিদ্ধার্থ মজুমদার। যোগ্য অযোগ্য কেন বাছাই করা হয়নি? যখন সুপ্রিম কোর্ট বারবার নির্দেশ দিচ্ছিল যোগ্য অযোগ্য লিস্ট দিন, তখন যোগ্য অযোগ্য লিস্ট সঠিক করে দিতে পারলে যোগ্যদের চাকরিটা বাঁচত, আজ যোগ্যদের পথে বসতে হতো না। সুপ্রিম কোর্টের নির্দেশে তারা ডিসেম্বর পর্যন্ত কাজ করে যাওয়ার সুযোগ পেয়েছে ঠিকই, তারা বেতন পাবেন ঠিকই, কিন্তু জানুয়ারি থেকে তাদের চাকরি নট, তাদের চাকরি বাতিল হবে। এর মধ্যে রাজ্য যদি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে এবং তারা যদি যোগ্যতার পরীক্ষায় পাশ করতে পারেন, তবেই কিন্তু তাদের চাকরি বাঁচবে, তা না হলে তাদের চাকরি কিন্তু বাতিল, অর্থাৎ তারা কিন্তু পথেই বসতে চলেছে। যে প্রায় পনেরো হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন, তারা তাদের মধ্যে যে সবাই পরীক্ষায় পাশ করবেন এই বয়সে এসে, সেটা কিন্তু সম্ভব নয়। কম্পিটিশন করে পাশ করা সত্যিই কিন্তু জটিল প্রক্রিয়া, কারণ দীর্ঘদিন পর ফের পরীক্ষা দিয়ে পাশ করা সত্যিই জটিল প্রক্রিয়া। তাই অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের পথে বসাতে হয়েছে, এমনই কিন্তু অভিযোগ উঠছে রাজ্যের বিরুদ্ধে। এবং তার মধ্যেই এবার নিয়োগ প্রক্রিয়া ডিভিশন বেঞ্চের নির্দেশ কেন মানা হয়নি, আদালত অবমাননার মামলায় রীতিমতো বিপাকে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ কড়া হুঁশিয়ারি, লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলেন সিদ্ধার্থ মজুমদারকে। পনেরো দিনের সময় কিভাবে করবেন সেটা আপনি বুঝবেন, বাড়িতে বসে ভাবুন, ওসব খেলা বন্ধ করুন, আদালত সব বোঝে। এবং তার সাথে সাথে কড়া হুঁশিয়ারি, আপনি আদালত অবমাননার মধ্যে আছেন, আপনি আদালতের নির্দেশ অমান্য করেছেন, এজলাস থেকেই গ্রেপ্তারির নির্দেশ দেব।
যদি পনেরো দিনের মধ্যে সমাধান না হয়। এমনই কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। আর বিচারপতি তপব্রত চক্রবর্তী এই ধরনের কড়া পর্যবেক্ষণে রীতিমতো ঘুম উড়েছে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা যাদের মামলা বিচারপতি তপব্রত চক্রবর্তী বেঞ্চে উঠতে চলেছে সাতই মে। সেই মামলায় কি হবে? প্রাথমিকের চাকরি বাতিল মামলায় কি হবে? এরকমই কি কড়া পর্যবেক্ষণ তিনি রাখবেন? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।